প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝেই গেছো আজকে কাদের রিঅ্যাকশন দেবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, কারণ আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং।
তো হ্যালো গাইস, অনেকদিন পরে ভাই একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি।
তো হ্যালো গাইস,
কি প্র্যাঙ্ক তোমরা টাইটেল আর থাম্বনেল আর ইন্ট্রো দেখে তো বুঝেই গেছো, ঠিক আছে?
বুঝেই গেছে
তাও ভাই বেশি মানে একটুখানি ভাটফাট বকে দিচ্ছি, ঠিক আছে? প্র্যাঙ্কটা হবে আমার এখনকার গার্লফ্রেন্ড নিয়ে, মানে তোমরা যেটাকে ভাবছো গার্লফ্রেন্ড, মানে ওটা দিদি, ঠিক আছে? তো ওকে নিয়ে প্র্যাঙ্ক হবে। তো ওদের আশেপাশে একটা ক্যাফেতে এসেছি, মানে পার্কে এসেছি, ক্যাফেতে না পার্কে এসেছি। তো এখন ওকে কল করবো, ঠিক আছে? মানে পিয়ালি দিদিকে কল করবো, কল করে ডাকবো, ডেকে প্রপোজ করবো, দেখবো অ্যাকসেপ্ট করে কি করে না, ঠিক আছে?
আচ্ছা প্রপোজ করবে পিয়ালিকে ডেকে,
এ দেখো পিয়ালি দিদি, পিয়ালি কল করছি, ঠিক আছে? সামনে নিয়ে। হ্যালো,
ফোন লেগে গেছে
কি করো? ও ফ্রি আছো? আরে তোমাদের বাড়ির সামনে একটা পার্ক আছে না? আরে তোমাদের বাড়ির পাশে একটুখানি মানে 2 মিনিটের রাস্তা আছে না, একটা পার্কের সামনে, বড় পার্ক, একটা হাতি ফাতি আছে ওই। আরে ওই পার্কে এসছি, আসবা? হুম, আসো, খুব দরকারি আছে, আসো। কতক্ষণ লাগবে আসতে? আচ্ছা আচ্ছা, আসো, তাড়াতাড়ি আসো। হুম, আমি একাই আছি, আসো। হ্যাঁ ভাই আসছে, ঠিক আছে? তো একটুখানি ওয়েট করো, আসুক, তারপর ক্যামেরাটা অন করে দিচ্ছি, তোমরা একদম ধামাকাদার জিনিস দেখতে পারবা। তো যাচ্ছি কন্টিনিউ, মানে ব্রেক নিচ্ছে এখানটায়, তো চলো।
A few moments later.
তো গাইস আমাকে ফোন করেছিল, ঠিক আছে? তো মানে প্রায় চলেই এসছে, তো আমি ওইখানে গিয়ে বসে, ব্যাগ রাখা আছে আমার, ওখানে গিয়ে আমি বসি, বসে ওয়েট করি, ঠিক আছে?
যখন ও বসে প্র্যাঙ্কটা করবে।
তো চলো।
ও ভাই, জায়গাটা খুব ভালো লাগছে আমার।
2,000 years later.
তো গাইস আসছে, ঠিক আছে পিয়ালি, তো চলো চলো।
বল কি বলবি?
বাবা চলে আসলা, বসো বসো।
ও মা, আসবো না কেন?
এক কথায় চলে আসলা, আমি তো ভাবতেই পারিনি চলে আসবে এত তাড়াতাড়ি।
ফ্রি ছিলাম তাই চলে এসেছি।
তা বলে এত তাড়াতাড়ি চলে আসবে তুমি?
রেডি হতে কতক্ষণ লাগে বাড়ির সাইডে?
সিট ডাউন, সিট ডাউন, বসো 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 বসো।
বল কেন ডেকেছিস?
আরে একটা ডাকলাম, এটা মানে ইমার্জেন্সি কথা বলার ছিল।
ইমার্জেন্সি কি কি হয়েছে? কি ঝামেলা হয়েছে?
মাস্কটা খোলো, করোনা নেই এখানে, মাস্কটা খোলো,
সবসময় বলি, তুই জানিস না?
খোলো। কি হয়েছে?
দাঁড়া খুলছি।
ফেমাস বলে এরকম করছো আমার সাথে?
নাটক মারিস না, নাটক মারিস না, বল।
ভালো আছো?
খারাপ কেন থাকবো, ভালো আছি। তুই কেমন আছিস?
হ্যাঁ আমার তো একদম চুমু। ভাত খেয়েছো?
বাড়ি থেকে এসে খেয়ে দিয়ে আসবো। বল
আরে ভাই ভাবছিলাম যে একটা কথা বলবো তোমাকে,
বল, তো ফোনেই বলতে পারতিস, টাকার কি দরকার ছিল?
ফোনে বলে তো হয়ে যেত, কবে বলে দিতাম বলো তো তোমাকে।
আচ্ছা,
আচ্ছা কি বলবি বল, ফোনে যখন বলা আপনার সামনে থেকেই বল।
হ্যাঁ না থাক, বাদ দাও।
এমা এটা কেমন কথা, ডাকলি এত দূর থেকে এলাম। অবশ্য তুই এত দূর থেকে এসেছিস, তুই পাস লজ্জা, তুই পাস লজ্জা।
আরে না, লজ্জা লজ্জা লাগে না একটুখানি? হ্যাঁ তা কি আমি পাবো না লজ্জা?
থাক ভাই, আর কিছু বললাম না তোকে।
শোনা
বল, কোনো ঝামেলায় পড়েছিস?
না, ঝামেলা না, একটা রোগ হয়েছে আমার।
কি হয়েছে? কি রোগ? আমি সরে যাই ভাই, আমারও হয়ে যাবে তোর থেকে।
আরে না, তোমার থেকেই এসে রোগটা আমার কাছে।
এ আমার কোনো রোগ নাই।
আরে মানে ওই যে লাভেরিয়া রোগ বলে না, লাভেরিয়া রোগ, সরি সরি ওইটা।
বাবা কবে থেকে হলো?
আরে সত্যি সত্যি।
কি আছে বল, ক্লিয়ার করে বল যা বলবি।
লফেরিয়া।
আরে মানে কি বলো তো, একটা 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 জাস্ট ঝামেলা নিয়ে এসেছি, ওটা সলভ করে দেবে, ঠিক আছে?
বাড়ি যাবো কটা বাজে দেখেছিস? কি ঝামেলা?
একটা মেয়েকে আমার ভালো লাগে, মানে ভালোবেসে ফেলেছি, ঠিক আছে?
আচ্ছা ভাই, তোর কত মেয়ে লাগে রে?
হ্যাঁ, কিন্তু মেয়েটা আমার দিদি হয়। শোনো না, মানে একদম রিয়েল লাভ, একদম মানে কড়া লাভ, ঠিক আছে, এরকম। হ্যাঁ, কিন্তু মেয়েটা দিদি হয়, কিন্তু আমাদের বয়সে ছোট। এই তোমার এই হাসিটাই আমার হেভি লাগে, হেভি হেভি, সত্যি।
ফ্ল্যাটিং করছিস আমার সাথে?
ফ্লার্টিং না, সত্যি ভাল লাগে, কিন্তু অতটাও ভাল লাগে না।
এটা কেমন কথা?
যাক ছাড়ো ছাড়ো, বলো না কি করে পটাবো মেয়েটাকে। আমার দিদি হয় কিন্তু, কিন্তু বয়স আমাদের ছোট, ঠিক আছে?
দিদির সাথে কি রিলেশন করে
বয়সে ছোট,
তো? দিদি তো বলিস, দিদি তো বলিস, সম্মান তো দিস দিদি বলে,
বয়সে ছোট, তো কি হয়েছে? আরে না, আরে দিদি সম্মান দিতাম, কারণ ওখানে এক গাদা মেয়ে থাকতো তো, তার জন্য দিদি বলে সম্মান দিতাম।
তাছাড়া সম্মান দিতি না মন থেকে।
না না, বলো না, না কি করে পটাবো বলো বলো।
হিম আমি কি করে বলবো, তুই সব থেকে ভালো জানিস এসব ব্যাপারে।
আরে হ্যাঁ, কিন্তু তাকে দিদি বলে দিয়েছি না।
তো দিদি বলে কি করে রিলেশনে যায় মানুষ আমাকে বলতো?
আচ্ছা বলো তো মেয়েটা কে হতে পারে? দিদি বলি কিন্তু বয়সে ছোট আমার থেকে,
দিদি বলিস তো বয়সে ছোট, কে হতে পারে?
কে হতে পারে বলো বলো।
আমি কি করে বলবো, সেটা তোর ব্যাপার ভাই, তুই জানিস যে কাকে তুই দিদি বলে।
তুমি তুমি চেনো, হেভি হেভি মানে একদম করা হবে, চেনো তুমি তাকে।
ফটো দেখা।
ফটো দেখাবো? ডাইরেক্ট ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা দেখা।
আমার ফোনে রিয়েট শেষ।
তোমার ফোনটা দাও, আমি দেখাচ্ছি, এটাতে ইয়ে করো।
আমার ফোনে আছে?
হ্যাঁ আরে ও সোশ্যাল মিডিয়াতেই আছে,
ও আচ্ছা, ইনস্টাগ্রাম না ফেসবুক?
ইনস্টা chocolate boy লেখো, এই দেখো।
থাপড় মারো তোকে। এটা তো আমি
সত্যি হেভি লাগে। হ্যাঁ একে হেভি লাগে আমার,
তো দিদিকে আমার ভালোই লাগতেই পারে, তো কি হয়েছে?
তো পটাতে হবে একে।
তুই পাগল লাগল আছিস?
হ্যাঁ সত্যি পটাতে হবে। আরে কেন বলো তো বললাম, ঠিক আছে সোশ্যাল মিডিয়াতে মানে দেখছো তো কিরকম হচ্ছে আমাদেরকে নিয়ে, ঠিক আছে।
হ্যাঁ পটাতে হবে। কেন বল?
আর এখন তো ওই জায়গা থেকে
তোর সাথে ভিডিও করে যা বাজে কমেন্ট আসছে, ইচ্ছে করছে তোর ইট দিয়ে তোর মাথা বাঁধবে।
ভিউজ তো গেছে ধরো এই মানে হ্যাঁ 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 এখন আছো তুমি দিদি, আমি আছি বোন, মানে ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভিউজ হয়েছে ওটা ঠিক। তোর মেয়ে মেয়ে লাগছে কানের পরে।
ট্যালেন্ট তো শোনো, এগুলো সব ছাড়ো, ঠিক আছে। মানে এখন কি বলছিলাম
কি
ট্যালেন্ট বল,
বলো,
বলছিলি?
চাপড়িগিরি।
মানে দিদি আছো, বোন আছি, ভাই আছি, ঠিক আছে।
সত্যি সব মিথ্যে বলবে, আমি জানি না আমি ঠিক বললাম কিনা।
এতেই এত ভিউজ আসছে, তাহলে ভাবো রিলেশনে চলে গেলে কতটা ভিউজ আসবে।
না ভাই থাক, দিদি ভাই ভাই বোন হিসেবে ভিডিও বানাচ্ছি, থাক না।
আরে হেভি আসবে। তো ছোট তো আমার থেকে, তুমি ছোট না?
তো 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 এক মাস দু মাসের ছোট হলে কি হয়?
তুমি ছোট, ছোট তো ওটাকেও ছোট বলে। দাঁড়াও দেখি, দেখো দেখো না তা তুমি আমার থেকে, ঠিক আছে।
এ হ্যাঁ অনেক যার বাচ্চারা আছে যে এই মানে বয়স অনেক বড় কিন্তু অনেক ছোট হয়।
আরে কিচ্ছু হবে না রিলেশনে গেলে, ঠিক আছে, আরো ভিউজ হবে আর আন্ধা পয়সা হবে হেভি।
না ভাই থাক, তোর এত সুন্দর আমার শুনতে ইচ্ছে করছে না, ফালতু কথা বলিস না।
আরে করবে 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 করবে।
কি বলতে মানে কি বলার জন্য ডেকেছিস সেটা আমাকে বল।
আরে তোমাকে আমার হেভি লাগে সত্যি। সেদিনকে আসলে না গোলাপ নিয়ে ভিডিও করলাম, ওই দিন দিয়ে হেভি লেগেছিল।
তো তাছাড়া তোর সাথে আমি ভিডিও করিনি আগে না?
আগে তোমার বউ ছিল না, এই জন্য ভালো লাগতো না।
তার আগে ভিডিও করিনি, তোর বিয়ে করার আগে ভিডিও করিনি।
তার আগে গার্লফ্রেন্ড ছিল, ওই জন্য ভালো লাগতো না। এখন তো কিছুই নেই, তাই ভালো লাগতেছে। পটে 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 যাও, পটে যাও, হেভি হবে, ভিউজ হবে, এক গাদা ভিউজ হবে।
ফালতু না না থাক।
শুধু কন্টেন্ট বানাবো আমরা, ঠিক আছে, হেভি হেভি ভিউজ হবে।
হ্যাঁ বানাই, কিন্তু আমি রিলেশনে যাবো না।
কিন্তু আমিও কাপলে যেতে চাই না। না অনেক মেয়েরা কি বলতো প্রপোজ করছে তোমাকে, হয়তো ছেলেরা প্রপোজ করছে, আমি আমার আর তোমার সম্পর্কটা আরো আনতে চাই।
হ্যাঁ ভাই বোনের সম্পর্ক অনেক ভালো, আদার্স রিলেশনশিপ থেকে এমনি ফ্রেন্ডশিপ বা বন্ধুত্ব ভীষণ ভালো।
রিলেশনে গেলে আরো বেটার হবে।
না না,
হ্যাঁ বাবু, চকলেট গার্ল প্লাস piyali, এই দুটো মিশে গেলে chocolate boy, sorry sorry, chocolate boy, হ্যাঁ chocolate boy plus Piyali.
chocolate girl, chocolate girl ঠিকই বলেছিস ভাই, তোর মেয়েই লাগছে আজকে কানের টানের পরে।
আরে না না, আরে না, আচ্ছা আমি যাও মেয়ে, ঠিক আছে, তাহলে মেয়ের রিলেশনে আসো, মেয়ে মেয়ে তো আসাই যায়, আসো মানে রিলেশনে, তাহলে চকলেট বয়ের সাথে আসো।
আজকে তোকে তোকে চকলেট গার্ল বলেই ডাকবো। ছি, আমি এত লেসবিয়ান না, ছি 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 ছি। না ভাই হোস তুই আমার, এইটুকু মাথায় রাখ।
বয়সে ছোট, বয়সে ছোট হও কি তো, ছোট তো হও বয়সে, ছোট হও বয়সে।
তো দিদি বলিস তো, আমি তোর ভাই বলি তো। ছোট তো কি হয়েছে ছোট হয়ে দেখে?
হ্যাঁ পড়ে যাও পড়ে যাও পড়ে যাও, হ্যাঁ পড়ে যাও পড়ে যাও, তো পায়ে পড়ছে, পড়ে যাও পড়ে যাও পড়ে যাও পড়ে যাও, পায়ে পড়ছে, পড়ে যাও।
অসম্ভব না, তুই আমাকে দিদি বলিস।
পটে যা, দাঁড়াও আমি একটা জিনিস নিয়ে এসেছি, এ না এ না, অনেক কষ্ট করে ঘুরিয়েছি।
কি সব বলছি?
না না পটে যা, পটে যা, পটে যা, পটে যাও, না না পটে যা, আমি পায়ে পড়তে, পটে যাও, পটে যাও, পটে যাও, পটে যাও, পটে যাও, না না বলো বলো বলো, লাভ you আগে বলো, পটে যা, পটে যা, বলো, না বলতে হবে, না না বলতে হবে, না বলতে হবে, বলো বলো, না না বলো, রিলেশনে যাবে, আমি তুলে দেবো, বলো রিলেশনে যাবো, বলো
thank you ভাই, thank you ভাই, ভাই ভাই মার খাবি, মার খাবি ভাই কিন্তু ছাড়, ভাই কিন্তু, ভাই কিন্তু
পা ছাড়বে না, রিলেশনে
বলো, পড়বে,
5000।
আসতে হবে।
আমি ছাড়বো না, বলো আগে বলো, না না বলো রিলেশনে যেতে হবে, না রিলেশনে যেতে হবে, বলো বলো, হ্যাঁ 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 আমি ছাড়বো না, আমি তুলে দেবো কিন্তু, বলো আগে, বলো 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 বলো
আমার কাছে টাকা নেই, তোকে পা ধরে টাকা দিতে হয়। দিদিদের নমস্কার করলে ভাইটা টাকা দেয় না। আমার
বলো বলো, দুটো পায়ে ধরে নেবো, বলো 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 বলো, তুলে দেবো, বলো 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 না।
5000, আমার কাছে টাকা নেই। 5000, 5000, বাস বাস।
আচ্ছা গোলাপটা দিয়ে তুমি, আমি প্রপোজ করলাম, ঠিক আছে?
ভাই এটা গোলাপ কোথা থেকে হলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি দিদি আমি ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ পড়ে যাবি।
হ্যাঁ না ভাই হিসেবে প্রপোজ করছি, অ্যাকসেপ্ট করো তাহলে।
হ্যাঁ ভাই হিসাবে প্রপোজ করলে আমি অ্যাকসেপ্ট করলাম।
হ্যাঁ ওটাকেও রিলেশন তো বলছি, হ্যাঁ হ্যাঁ ওটা না না ওটা রিলেশন, ওটা রিলেশন, না না রিলেশন, রিলেশন
না ওটা ভাই, ভাই বোন, ভাই বোন রিলেশনশিপ। আমি কিন্তু বাড়ি চলে যাবো এমন করলে, কথা বলবো না। বস।
বাই যেতে হবে না, না না এই তো নিয়েছো মানে রিলেশন আছে এখন তোমরা, আমিও তোমার সাথে, ঠিক আছে?
হ্যাঁ তুই আমার ভাই হোস তো?
রিলেশন তো, হুম হুম হুম
হ্যাঁ মানিস তো তুই আমার ভাই হোস? তুই আমাকে দিদি বলিস তো? হ্যাঁ একদম সিরিয়াস বলবি, বলিস তো দিদি বলিস তো?
না
জুতোটা খুলে এবার এই জুতো দিয়েই মারবো। ফালতু কথা বলি না, পয়সা কেন
পড়ে গেলে কি হয়েছে? পড়ে পড়ে যাও, পড়ে যাও।
মার খাবে কিন্তু।
আরে আমাকে দেখো, আমার পিছনে কত মেয়ে আছে বলো তো, তাও আমি তোমার পিছনে আছি।
তো আমার পেছনে তো হাজারটা ছেলে পড়েছে তো,
কোথায় দেখতে পাচ্ছি না?
আমি তো দেখতে পাচ্ছি না তো।
এই পার্কে যাবো, এক গাদা মেয়ে পড়ে নিয়ে চলে আসবো, ট্যালেন্ট আমার।
ওই ছাপড়ি টানেল আমার দরকার নেই।
পড়ে না, পড়ো না, পড়ো না, তোমার ফোন ভেঙে দেবো তাহলে, পটো তাহলে।
এই আমার 2 লাখ টাকার ফোন ভাই, আগে দে, হাতে দে।
কই কিডনি কিডনি বেঁচে কিনে চলে আবার পড়ে যা, পড়ে যা, না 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 পড়ে যাও, না পড়ে যাও।
এবার তোর কিডনিটা বিক্রি করে কিনবো সর।
তো ফুলটা তুমি ধরে আছো, যাই হোক কমা সমা ফুল একটা তাও ধরে আছো, মানে ভালোবাসা দিয়ে ধরে আছো।
ভাই দিয়েছে, শোন শোন, ভাই দিয়েছে, কমা হোক বা ভালো হোক, আমার ভাই তো, আমার ভাই তো, আমাকে যা না ঠাস করে মারবো।
আরে পটে যাও না, এমন কেন করো? আরে তুমি আমার সাথে ঘোরো, কোনো ফিলিংস হয় না?
তোর সাথে কদিন ঘুরেছি?
কদিন ঘুরেছো?
দুদিন ভিডিও করেছি জাস্ট।
দুদিনই ফিলিংস হয়নি? তাহলে তুমি তো হোমো।
তোর মতো সস্তা ফিলিংস আমার না।
আমার সস্তা ফিলিংস না, আমার যা শোনো শোনো, যার প্রতি আসে সে বোঝে না, যার প্রতি আসে সেই বোঝে না।
থাক, সে আমি জানি, সে আমি জানি, সে আমি জানি, সে আমি জানি।
কি জানো, কি জানো
এই যে দুদিন ঘুরে দিদিকে ফিলিংস, হ্যাঁ দিদিকে ফিলিংস শেখাচ্ছে, মার খাবি।
জলবায়ু হামারা। দেখো বয়স থাক, বাদ দাও, পটে যাও, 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 পড়বা না, এখানে মেরে দেবো।
হ্যাঁ না রে ভাই না। কি আমার বাড়ির সামনে
ব্যাগে ম্যাচিং নিয়ে এসেছি, ব্যাগে বন্দুক আছে, মেরে দেবো কিন্তু, দেখবে তুমি।
সাহস থাকলে বের কর, বের কর।
দাঁড়া দেখি আসি কিনা। এই দেখো ম্যাচিং, পড়ে যাও। আর পড়ে যাও না, এমন কেন করো?
কি করছি?
পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও।
না ভাই হস তুই আমার।
না না না, তো কি হয়েছে? পড়ে যাও, পড়ে যাও।
সস্তা ভালোবাসা।
তাই যাও, পড়ে যাও, পড়ে যাও।
না না দেখ, ভাই বোনের মধ্যে এমনি ভালোবাসা থাকে, কিন্তু ওটা রিলেশনশিপে না, ওটা রিলেশনশিপের মধ্যে যায় না, বুঝলি?
হ্যাঁ ওটাকে আরো এরকম নিয়ে আসতে চাই। যাই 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 যাই, পড়ে যা, পড়ে যা, পড়ে যা, পড়ে যা।
মার খাবি তুই। না রে ভাই,
তুই পড়ো না, পড়ো না, পড়ে যা, পড়ে যা, পড়ে যাও।
এবার কিন্তু সত্যি আমি সিরিয়াস।
কি সিরিয়াস?
ফালতু আর কি মারিস না, এখান থেকে ডেকে এনে আমি ভাবলাম কত সিরিয়াস কোনো একটা ব্যাপার, কোনো কথা বলবি।
এইটাই সিরিয়াস, এইটাই সিরিয়াস ব্যাটার, মানে ম্যাটার।
তোর কাছে এটা সিরিয়াস হতে পারে, কিন্তু আমার কাছে না। তুই আমার ভাই হোস, এটুকু বোঝ।
পড়ো যা, পড়ে যা, পড়ে যা।
তোর সাথে জাস্ট কয়টা ভিডিও বানালাম, সবাই ভাবলো যে কাপল, তোরা ভাবো না।
তুমি পড়বা কেন?
আমি বাড়ি চলে যাবো কিন্তু।
কেন বাড়ি যাওয়া? পড়ে যা, পড়ে যা, ভাই বলছি, পড়ে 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 যা।
ছাড় ছাড়, আমি বাড়ি চলে যাচ্ছি, তুই রাখ তোর বলা।
যাচ্ছ কেন? পড়ে যাও না। আরে আচ্ছা, আরে শোনো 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 শোনো, ইয়ার কি মারছি, ইয়ার কি মারছি না।
সর, ইয়ার্কি মারছিস কেন? ছাড়, সিরিয়াসলি তোর ফুল তোর কাছে রাখ।
আরে প্র্যাঙ্ক হচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো ক্যামেরা গাছের পাশে। আমি তোমাকে বড়, তুমি আমার ভাই হয় না? তাহলে
এসব নিয়ে আর কি কেন মারিস
ভাই হই তো, তার জন্য ইয়ার কি মারবো।
তো?
ও বাবা, ভাইদের সাথে কেউ ইয়ার কি মারে না, মানে দিদিদের সাথে কি চলো আর টেলে।
এরকম প্র্যাঙ্ক কে করে?
বসো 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 বসো।
ছাড়, বসবো না তোর সাথে, ফোন করলে আর আসবো না আমি।
আরে প্র্যাঙ্ক কি হচ্ছিল? প্র্যাঙ্ক হচ্ছিল সত্যিকারের। তো গাইস, হ্যাঁ সিরিয়াসলি এটা প্র্যাঙ্ক কি হচ্ছিল?
সিরিয়াস তো?
তুমি আমার ভাই না? মানে আমি তোমার ভাই না? প্র্যাঙ্ক সত্যি সত্যি। এই দেখো এখানটায় দেখো রেকর্ডিং চলছে, এই দেখো, দেখেছো?
ও এর জন্য ফোনটা আমার ফোন থেকে বের করছিলি, ছাগল একটা।
তো গাইস উল্টা পাল্টা কিছু ভেবো না, ঠিক আছে? আমার দিদি হই, ঠিক আছে? ধরো 1-2 বছরের আগে থেকে দিদি দিদি বলে ডাকি, ঠিক আছে?
জাস্ট এমনি। হ্যাঁ, আগে প্রোফাইলে আমাদের ভিডিও দেখলে ওরকমই আছে। তোমরা জাস্ট রিসেন্ট কয়েকটা ভিডিও দেখেছো, তাই তোমরা ভাবছো যে রিলেশনে গেছি, কিন্তু না ভাই, তোর কাছ থেকে এটা শিখে গেছি।
তো আর যে ইনস্টাতে আরো ভালো ভালো ভিডিও আসবে, ঠিক আছে? খারাপ কমেন্ট করো না, ঠিক আছে? ওর বাড়ির দিয়ে প্রবলেম হচ্ছে, আমাদের দিয়ে প্রবলেম হচ্ছে, তো জাস্ট ভাই বোন, ঠিক আছে? এটা ইউটিউবে ছেড়ে দেবো, তোমরা দেখে নিও। এটা জাস্ট মানে
ভালো একটা কথা বলেছিস। হ্যাঁ, ইউটিউবে ছেড়ে দেবে।
ইউটিউবে তো এমনিই ছাড়বো, কিন্তু ও আমার দিদি হয়, আমি ওর ভাই হয়, কিন্তু আমাদের বয়সে ছোটো, ঠিক আছে? তাও ওকে দিদি বলি।
একটু বয়সে চলো, দিদি বলে সম্মানটা মেটার করে।
হ্যাঁ, তো গাইজ ভালো লাগলে কি করবে?
Like, comment, share and subscribe করতে ভুলবে না।
সব কিছুই করে দেবে, আর ঠিক আছে। আর হচ্ছে কেউ কিন্তু খাবার খারাপ কমেন্ট করবে না, আর ইনস্টাতে আরো ধুমা ধুমা প্র্যাঙ্ক যাবে, ঠিক আছে?
বেচারা আমার ভাই অনেক কষ্টে আছে, তারপরেও হাসানোর চেষ্টা হচ্ছে।
চলো ভাই হামারা। তো গাইজ আপাতত টাটা, বাই বাই, লাভ you. দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার প্র্যাঙ্কের সাথে, এতে ধামাকাদার ভিউজ আনবে, ঠিক আছে? তাহলে কিন্তু নেক্সট আরো ধামাকা ধামাকা প্র্যাঙ্ক আনবে, তোমার সাথে আসবে, ঠিক আছে?
আমার সাথে বাদ দিয়ে।
এটা খাম নিয়ে, ঠিক আছে? চলো।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।